তাহলে এবার গ্রহটা যে জায়গাটাতে আছে বা যে জায়গা থেকে মুভ করছে সেই জায়গাটাতে ইভেন্টটা কিভাবে ঘটবে। ধরে নিন আমি একটা জিনিস বলি যে এই লোকটার একটা অ্যাক্সিডেন্ট আছে, তাহলে অ্যাক্সিডেন্ট তো মঙ্গল একা একা ঘটাবে না, মঙ্গলের উপর দিয়ে মঙ্গল যাচ্ছে, মঙ্গলের উপর দিয়ে শনি যাচ্ছে, মঙ্গলের উপর দিয়ে রাহু যাচ্ছে, এই সমস্ত ক্ষেত্রে অ্যাক্সিডেন্ট হতে পারে। তাহলে এখন মঙ্গলের উপর দিয়ে কোনো গ্রহ যাচ্ছে না, তাহলে আমরা কি করব, হিসেব করব কখন কখন অ্যাক্সিডেন্ট হতে পারে। তাহলে প্রথম দেখুন মঙ্গল সে রয়েছে কোথায়, আট নম্বর ঘরে। তাহলে মঙ্গল কবে কবে অ্যাক্সিডেন্ট দিতে পারে, এখানে এক পাক ঘুরে অ্যাক্সিডেন্ট দিতে পারে। তারপরে মোটামুটি নাইন দশ এগারো এগুলোতে কোনো চাপ নেই, তারপরে দ্বিতীয় রয়েছে। এই জায়গাটাতে যখন শনি আছে এখানে চাপ হতে পারে। কেন চাপ হবে? কারণ হচ্ছে গিয়ে মঙ্গলের অষ্টম দৃষ্টি এই শনির উপরে পড়ছে। তাহলে মঙ্গল যে ঘটনাটা ঘটাবে আমার লাইফে সেটা অ্যাক্সিডেন্ট, সেটা ঘটানোর জন্য শনির এখানে থাকাটা ভীষণ এসেনশিয়াল। শনির এখানে থাকলে পরেও আমরা বলতে পারবো যে অ্যাক্সিডেন্টাল টেন্ডেন্সি প্রবলেম এটা বাড়তে চলেছে, ট্রানজিটে বড় ধরনের সমস্যা আসতে পারে, এটা আমরা বলবো। ঠিক তেমনি ভাবেই যখন যে কোনো গ্রহের ওপর থেকে যে কোনো গ্রহের মুভমেন্ট ঘটবে, স্পেশালি ভাবের ওপর থেকে গ্রহের মুভমেন্ট ঘটবে, তখন কিন্তু কিছু একটা ঘটতে দেখতে পাওয়া যাবে। যেমন হচ্ছে গিয়ে ধরুন এই লোকটা যদি আমাকে এসে বলে আমার কবে বিয়ে হবে, আমাকে এসে বললো আমার কবে বিয়ে হবে, তাহলে বিয়ের জন্য মোস্ট প্রমিজিং প্ল্যানেট হচ্ছে বুধ, কারণ বুধ রাহু শুক্র বৃহস্পতির সাথে বসে আছে, রাহু শুক্র বৃহস্পতির সঙ্গেই বুধ বসে আছে, ফলে বুধ কিন্তু মোস্ট প্রমিজিং প্ল্যানেট। তাহলে বুধের ঘোরানোটা আমরা দেখবো, বুধকে আমি ঘোরাই, তাহলে এবার ঘোরানোটা লক্ষ্য করুন, বুধ চললো, আমরা ধরে নিচ্ছি যে পঁচিশের আগে বিয়ে করবে না, তাহলে এটা হচ্ছে পঁচিশ, তাহলে পঁচিশ, চব্বিশ, তেইশ, বাইশ, একুশ, একুশে বুধ এখানে ছিল ভৃগু প্রোগ্রেশনে। মনে রাখবেন ভৃগু প্রোগ্রেশন কিন্তু পুরোপুরি কাল্পনিক বিষয়, কেমন করে ঘুরছে, গড়গড় করে ঘুরছে, প্রত্যেকের ঘুরতে এক বছর করে লাগছে। নিশ্চিন্তে আপনি ঘোরাবেন, যে কোন গ্রহটা মোস্ট সিগনিফাইং প্ল্যানেট সেইটাকে নিয়ে আপনি ঘুরতে শুরু করবেন। ইভেন্টটাকে ক্যালকুলেট করতে হবে।
তাহলে এইখানে হচ্ছে গিয়ে বিয়ে হওয়ার সম্ভাবনা রয়েছে, এটা হচ্ছে পঁচিশ, তাহলে ছাব্বিশ, এটা ছাব্বিশ, সাতাশ, সাতাশেও প্রবল বিয়ে হওয়ার সম্ভাবনা রয়েছে যদি না অপরাপর গ্রহগুলো সমস্যা সৃষ্টি করে। সাতাশ সালে সম্ভবত রাহু এখানে চলে আসবে, তাহলে রাহু বৃহস্পতি সংযোগ বিবাহ হইয়ে দেওয়ার চেষ্টা করবে, চটপট বিয়ে হয়ে যাওয়ার একটা টেন্ডেন্সি দেখতে পাওয়া যাবে। তাহলে এটা হচ্ছে ভৃগু প্রোগ্রেশনের একদম বেসিক থিম, একদম ফান্ডামেন্টাল থিম। এবার আমি কয়েকটা ছোট ছোট জিনিস বলি। ধরুন আপনার শুক্রের উপর দিয়ে রাহু যাচ্ছে, তাহলে হচ্ছে গিয়ে লক্ষ্য করবেন আপনার শুক্রের উপর দিয়ে রাহু প্যাসেজ করছে। শুক্রের উপর দিয়ে রাহু প্যাসেজ করলে আপনার জিনিসপত্র নষ্ট হবে। এটা ইলেকট্রনিক জিনিসপত্র হতে পারে, এটা ওষুধ হতে পারে, এবং আপনার কোনো দামি পোশাক হতে পারে। তাহলে হচ্ছে গিয়ে আপনার এগুলো নষ্ট হবে। রাহুর ওপর সরি শুক্রের ওপর দিয়ে শনি পাস করছে, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের মধ্যে অপর অসুবিধা হবে। শুক্রের ওপর দিয়ে মঙ্গল পাস করছে, সেই ক্ষেত্রে কন্যা সন্তানের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা আসতে পারে, প্রেমের ক্ষেত্রে উন্নতি, রিলেশনশিপে বেটারমেন্ট হওয়ার সম্ভাবনা, এগুলো সব দেখতে পাওয়া যাবে। রবির ওপর দিয়ে যখন রাহু পাস করবে তখন আইদার আপনার চোখে সমস্যা হবে, অথবা আপনার বাবার স্বাস্থ্যহানি হবে, অথবা হচ্ছে গিয়ে আপনার নাম যশ নষ্ট হবে, অথবা আপনার হার্টের প্রবলেম হবে, অথবা আপনার কর্মক্ষেত্রে অবনতি ঘটবে। কিছু না কিছু প্রবলেম এইটা রাহু দিয়ে যাবে। আবার যখন হচ্ছে গিয়ে শুক্রের ওপর দিয়ে রবি পাস করবে, শুক্রের ওপর দিয়ে রবির প্যাসেজ এটা মোটামুটি শুভ। শুক্রের ওপর দিয়ে রবি যখন পাস করবে তখন আপনার কিছু বিলাস দ্রব্যের প্রতি আগ্রহ এটা তৈরি হতে দেখতে পাওয়া যাবে, এবং এটা এসেনশিয়াল, আপনি চাইলেও ওখান থেকে বেরোতে পারবেন না, মানে আপনাকে ওইটা কিনতে হবে। আপনি চান বা না চান আপনাকে কিছু বিলাস দ্রব্য কিনতে হবে। রবির ওপর দিয়ে যখন মঙ্গল পাস করবে তখন চোখে কিছু ইনফেকশনের টেন্ডেন্সি তৈরি হবে, নাম যশ বাড়তে পারে, প্রমোশন হওয়ার সম্ভাবনা সেটা সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। রবির ওপর দিয়ে যখন কেতু পাস করবে তখন কিন্তু আপনার হেলথ প্রবলেম ভীষণভাবে বাড়বে, এবং বাবার সঙ্গে একটা ভুল বোঝাবুঝি, একটা গ্যাপ, একটা ডিস্টেন্স তৈরি হয়ে যাওয়ার সম্ভাবনা এগুলো তৈরি হতে পারে। এবং যদি এরকম তৈরি হয় সেটা কিন্তু লং টার্মের জন্য যাবে। আর কিছু লোক থাকবে যারা আপনার সঙ্গে আপনার বাবার ডিস্টেন্স বাড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন।
ফলে বুঝতেই পারলেন যে এই ভৃগু ট্রানজিট বা ভৃগু প্রোগ্রেশন এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত এফেক্টিভ, আর তার থেকেও বড় কথা হচ্ছে অত্যন্ত ইজি, মানে খুব সহজে আমরা ভৃগু প্রোগ্রেশন ক্যালকুলেট করে ফেলতে পারি। তাহলে মোটামুটি ভৃগু প্রোগ্রেশনের বিষয়টা বুঝতে পারা গেল। এবার ভৃগু প্রোগ্রেশন নিয়ে দু একটা প্রশ্ন থাকলে বলুন। আমি একদম ফান্ডামেন্টাল ভৃগু প্রোগ্রেশনটা বোঝালাম, এর পরবর্তীকালে আমরা এটা সম্পর্কে আরো ডিটেলে জানবো, পড়বো।
স্যার, এর আগে বিদেশ নিয়ে আমার একটা প্রশ্ন ছিল।
বিদেশ,
বিদেশ বিদেশ।
বিদেশ, হ্যাঁ বলুন না।
স্যার, আট এগারো দুই হাজার একুশ এডুকেশন নিয়ে একটা ক্লাস ছিল। ওই ক্লাসে স্যার বলছেন ষষ্ঠপতি পঞ্চমে বসলে বিষয় গন্ডগোল। বিষাদ তৃতীয় হাউস লেখা আছে এই জায়গায়, আমি নোট করে রাখছি স্যার। তারপরে ষষ্ঠ করে মামলা মোকদ্দমার কারণে সমস্যা, আর একাদশ থেকে বিষয় সাকসেস। কিন্তু ওই বিষয়টা বুঝি নাই স্যার ভালো মতো, যে ষষ্ঠপতি কেন পঞ্চমে বসলে পঞ্চমে বসলে বিষয় গন্ডগোল হবে।
এবার
বিষয় তো তৃতীয় হাউস।
বিদেশ যাত্রা করবেন আপনি, আপনি হচ্ছে কি বিদেশ যাত্রা করবেন, এটা হচ্ছে আপনার লগ্ন, এটা হচ্ছে আপনার বিদেশ, খুব ভালো করে বুঝবেন, হ্যাঁ একটু জটিল আছে। এটা হচ্ছে বিদেশ, ঠিক আছে। বিদেশ যাওয়ার যোগাযোগ বা যে কোনো যোগাযোগ আমরা থার্ড হাউস থেকে দেখছি। ভিসা, ভিসা হচ্ছে গিয়ে কমিউনিকেশন, পেপারস, এগুলো আমরা হচ্ছে গিয়ে থার্ড হাউস থেকে দেখব। তাহলে এই যে থার্ড হাউস থেকে আমরা দেখবো, এটা হচ্ছে গিয়ে আমার বিদেশ। এবার বিদেশ যাওয়ায় বাধা, বিদেশ যাওয়ায় বাধা, তাহলে এই দ্বাদশের ষষ্ঠ, তাহলে সেখানে আপনি পঞ্চমে চলে আসুন। এবার এই পঞ্চম ভাব হচ্ছে কমিউনিকেশনের কে সাপোর্ট করে। পঞ্চম ভাব বিদেশ যাত্রা, এটা তো একটা আহ বিলাসবহুল ব্যাপার, বা বিদেশ গিয়ে আমি ভালো থাকবো এরকম একটা ব্যাপার তো। তো সেই জায়গাটাতে পঞ্চমটা ইনক্লুডেড হয়। আর বাধা, বিপত্তি, সমস্যা এগুলো হচ্ছে সিক্স হাউসের সঙ্গে কানেক্টেড। তাহলে এই সিক্স হাউসের সঙ্গে পঞ্চমের কানেকশন, এটা বিদেশ যাত্রার ক্ষেত্রে সমস্যা সৃষ্টি করতে পারে। এবার আগে আমাদের বিদেশ যাত্রা মানে ছিল দ্বীপান্তর, মানে আপনাকে ধরে বেঁধে জেলে করে পাঠিয়ে দেওয়া হলো বিদেশে। বিদেশে মানে হচ্ছে গিয়ে আপনি চলে গেলেন, আপনাকে পাঠিয়ে দেওয়া হলো এমন একটা দ্বীপান্তরে যেখান থেকে আপনি আর ফিরে আসা তো দূরের কথা, ওখানে আপনি সেলুলার জেলে থেকে গেলেন। তো বিদেশের কনসেপ্টটা দ্বাদশের সঙ্গে সেইভাবেই কিন্তু কানেক্টেড হয়েছে। কিন্তু বর্তমান যুগে বিদেশ যাত্রা মানে হচ্ছে গিয়ে অনেক ভালো থাকা, অনেক বেটারমেন্ট, অনেক ইমপ্রুভমেন্ট, এই সমস্ত। তাই এখন কিন্তু বিদেশের সঙ্গে আপনাকে অন্যান্য ঘরকেও একটু ভাবনা চিন্তা করতে হবে। তাই সরাসরি দ্বাদশকেই আপনি যে বিদেশ রাখবেন তা কিন্তু নয়। আর এই ক্ষেত্রে তৃতীয় ভাবে পাপগ্রহ থাকলেও ভিসায় গন্ডগোল হতে পারে, দ্বাদশ ভাবে রাহু থাকলেও ভিসায় গন্ডগোল হতে পারে।
দশ নম্বর ঘরে পাপ গ্রহ থাকলে ভিসায় গন্ডগোল হতে পারে। লগ্নে হচ্ছে গিয়ে তৃতীয় পতি বক্রী হয়ে অবস্থান করলে ভিসায় গন্ডগোল থাকতে পারে। তো এরকম বহু কম্বিনেশন রয়েছে, তার মধ্যে একটা আমরা ডিসকাস করেছি।
আরেকটা আছে। স্যার, পরবর্তী পরবর্তীতে বলছেন যে ছয় আট বারো পঞ্চমে বসলে লোনের সমস্যা হবে, লোনের জন্য বিদেশ বাধা।
তারপরে
ছয় আট হ্যাঁ, পঞ্চমে বসলে
না, লোনের জন্য না, লোন প্রাপ্তির ক্ষেত্রে, মানে বিদেশ যাওয়ার জন্য যে লোন পাবে সেইটার ক্ষেত্রে পাবে।
লোন প্রাপ্তি। স্যার বুঝতে পারছি স্যার, এবার ঠিক আছে, ধন্যবাদ স্যার।
স্যার গত সপ্তাহে মনে হয় স্যার গত সপ্তাহে মনে হয় ভাব নিয়ে আলোচনা করেছিলেন বুধবার দিন।
বেসিক্যালি হ্যাঁ, এবং গ্রহদের সম্পর্ক।
হ্যাঁ, ভাব নিয়ে চারটা গ্রহ প্ল্যানেট নিয়ে আলোচনা করেছিলেন, কিন্তু বাকি প্ল্যানেট গুলি পাইনি, মানে আলোচনা হয়নি স্যার।
আচ্ছা, তো সেগুলো আমি আর কি করব, আমাকে একটা লিস্ট করে দিন, আমিও কিছু করে রেখেছি। যেটা হচ্ছে কি এরপরে আমি আপনাদেরকে করাবো, সেটা হচ্ছে সবার আগে আমাদের দরকার কিছু মোটামুটি জানা লোকেদের কুণ্ডলী নিয়ে ডিসকাশন। তো সেইটা হচ্ছে কি আমি করাবো আপনাদের জুলাই মাসে। আর আমাদের দু একটা ক্লাস হয়তো বাদ যাবে, কারণ আমার তো সামনে পরীক্ষা, আপনারা কেউ কেউ জানেন, কেউ কেউ জানেন না।
আচ্ছা, ঠিক আছে স্যার।
তো এই পরীক্ষাটা হচ্ছে কি আমার জন্য একটা ভয়ঙ্কর কাণ্ড কারখানা তৈরি করেছে। তো তিন তারিখ এরপরে আপনাদের ক্লাস রয়েছে, তো তিন তারিখের ক্লাসটা হচ্ছে না, তাহলে তিন তারিখের ক্লাস হচ্ছে না, আর দশ তারিখের ক্লাস সেটা হচ্ছে গিয়ে বারো তারিখে হবে। তাহলে তিন তারিখের ক্লাসটা অফ যাচ্ছে, আর দশ তারিখের ক্লাস আমি পরীক্ষা টরীক্ষা দিয়ে এসে আমার তো এনার্জি কমেই যাবে, তো কেমন পরীক্ষা টরীক্ষা দিয়ে তার গল্প করতে করতেই কাটিয়ে দেবো। কি মশা। তাহলে এই বারো তারিখের পর থেকে সতেরো তারিখ থেকে আমাদের ঠিকঠাক ক্লাস হতে শুরু করবে। আর যারা বৃহস্পতিবারে আছেন তাদের চার তারিখেও ক্লাস হচ্ছে না, এগারো তারিখেও ক্লাস হচ্ছে না। আর এগারো তারিখের ক্লাসটা আমরা এগারো বারো একসাথে নিতে পারি। তাহলে যদি বারো তারিখের ক্লাসটা আমাদের আহ হয় একসাথে, তাহলে আমরা অন্য কিছু নিয়ে পড়াশোনা করতে পারি, যেমন হচ্ছে ধরুন ফেস স্টাডি, বাস্তু, এই টাইপের জিনিস নিয়ে, বা হস্তরেখা, এগুলো নিয়ে আমরা কিছু অল্প বিস্তর স্বল্প জ্ঞান তো আমার, তো সেটুকুতে আমি পড়াশোনা করতে পারি আপনাদের সাথে। তো এইটা আপনারা একটু ভাবনা চিন্তা করে আমাকে জানাবেন যে আপনারা কোন দিকটা করবেন, কোন দিকটা বেটার হবে।
তো আমার মনে হয় যেহেতু ওই দিনকে এনার্জি লেভেল কম থাকবে, তার জন্য পিওর অ্যাস্ট্রোলজির মধ্যে না গিয়ে আমাদের কোনো একটা সাপোর্টিভ কিছুতে যাওয়া উচিত। হ্যাঁ জয়শ্রী বলুন।
স্যার, এই জবের ক্ষেত্রটা বলতে বলতে বললেন যে জব কিভাবে পাবো সে তো বুঝলাম, কিন্তু এবার গভর্নমেন্ট না প্রাইভেট ওইটা বলতে গিয়ে উম, থেমে গেলেন, মানে কিভাবে আইডেন্টিফাই করব?
করা যায় না তো, গভর্নমেন্ট না প্রাইভেট।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
বেসিক্যালি হচ্ছে গিয়ে রবি চন্দ্র এদেরকে আমরা গভর্নমেন্টের কারক গ্রহ হিসেবে ধরি, কিন্তু বহু কুণ্ডলী এমন আসছে যেখানে হচ্ছে কি গভর্নমেন্টের তো এই রবি চন্দ্রের কোন রকম কোনো সম্পর্ককেই দেখতে পাওয়া যাচ্ছে না।
হুম। আর স্যার, রেট্রোগ্রেড যে প্ল্যানেট গুলো থাকবে ওর আহ, যে মুভমেন্ট ওটা কোন দিকে ধরবো?
রেট্রোগ্রেড প্ল্যানেটের মুভমেন্ট তো সবসময় পেছনের দিকে হবে, কিন্তু দৃষ্টিচক্রে গন্ডগোল হয়ে যাচ্ছে। দৃষ্টির ক্ষেত্রে রেট্রোগ্রেড প্ল্যানেটদের নর্মাল প্ল্যানেটদের মতোই দৃষ্টি ধরুন, সেটা আপনার ক্ষেত্রে বেশি রেজাল্ট দেবে।
ওকে।
ঠিক আছে, যাই হোক, তাহলে আজকে আমরা এই পর্যন্ত স্টপ করি। আবার আমাকে দেখিয়ে দিচ্ছে দশ মিনিট পরে বন্ধ হয়ে যাবে। তো এনিওয়ে, আমাদের আজকে যেটা হলো দুটো জিনিস হলো, একটা হচ্ছে গিয়ে ট্রানজিট মুভমেন্ট আর একটা হচ্ছে ভৃগু প্রোগ্রেশন। তো এর মধ্যে আপনারা একটা কাজ করবেন, সেটা হচ্ছে আমার একটা বই আছে কনসেপ্ট অফ ওভারল্যাপিং থিওরি। তো একটা গ্রহের ওপর থেকে আরেকটা গ্রহের মুভমেন্ট হলে পরে কি রেজাল্ট হয় সেটা ওই বইটাতে খুব ভালো করে দেওয়া রয়েছে। তো আপনারা পসিবল হলে পরে ওই বইটা কালেক্ট করবেন। কনসেপ্ট অফ ওভারল্যাপিং থিওরি এই বইটাতে ওই বিষয়টা একদম মানে ডিটেল ডিসকাশন পাবেন খুবই ভালোভাবে। তো ওটা আপনারা হচ্ছে কি কালেক্ট করতে পারেন।
স্যার রেকর্ডিংটা দিয়ে দেবেন স্যার, ভুলে যাবেন না প্লিজ।
রেকর্ডিংটা তো আমি দুটো পার্টে দিয়ে দেবো, আজকের ডেটেই দুটো হবে, পার্ট ওয়ান পার্ট টু করে। তো সেটা আমি একটু পিছিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ।